দেওয়ানি কার্যবিধি উনিশশো আট, একের এক ধারায় শিরোনাম, দুই ধারা সংজ্ঞা, তিনে ক্লাসিফিকেশন মানে পর্যায়ক্রম, ছয় হলে আর্থিক ইখতিয়ার, নয় ধারা সাধারণ ইখতিয়ার জেনারেল জেনারেল জুরিডিকশন, দশ ধারা রেস সাবজুডিস, এগারো ধারা রেস জুডিকাটা, বারো ধারা অতিরিক্ত মোকদ্দমা, পনেরো ধারা ইখতিয়ার সম্পূর্ণ সর্বনিম্ন আদালত, ষোলো ধারা বিষয়বস্তু যেখানে মামলা হবে সেখানে, সতেরো ধারা বিষয়বস্তু দুইখানে মামলা হবে একখানে, আঠারো ধারা বিষয়বস্তু যদি না থাকে কোনোখানে মামলা হবে যে কোনো একখানে, উনিশে ক্ষতিপূরণ, বিশে অন্যান্য মোকদ্দমা, একুশে ইখতিয়ারের আপত্তি, বাইশে স্থানান্তর, তেইশে স্থানান্তরের আবেদন, চব্বিশে স্থানান্তরের ক্ষমতা। সূত্র আট জি আবিষ্কার দণ্ড, ছাব্বিশে আট জি, তিরিশে আবিষ্কার, বত্রিশে দণ্ড। বিচার সংখ্যা বিবাদী একজন বিদেশি সাক্ষী, সাতাশে বিবাদী, উনত্রিশে বিদেশি, একত্রিশে সাক্ষী, তেত্রিশে রায় ও ডিগ্রি, চৌত্রিশে সুদ, পঁয়ত্রিশে খরচ, পঁয়ত্রিশ ধারা খরচ, পঁয়ত্রিশের এ ক্ষতিপূরণ, এটা জরিমানা হবে সর্বোচ্চ বিশ হাজার টাকা। সাঁইত্রিশ ধারা ডিগ্রি দানকারী আদালত, আটত্রিশ ধারা ডিগ্রি জারিকারী আদালত, উনচল্লিশ ধারা ডিগ্রি স্থানান্তর, আটচল্লিশ ধারা সময়সীমা বা তামাদি আইনের সময়সীমা, পঞ্চাশ পঞ্চাশ ধারা প্রতিনিধি, একান্ন ক্ষমতা, চৌয়ান্নতে বাটোয়ারা, পঞ্চান্নতে আটক ও গ্রেপ্তার, ছাপ্পান্নতে মহিলা, সাতান্নতে খরপোশ, আটান্নতে আটান্নতে মুক্তি, উনষাটে অসুস্থ, ষাটে বিক্রয়, একষট্টি কৃষিজাত, বাষট্টি বাসস্থানের সম্পত্তি, তেষট্টি প্রকৃত সম্পত্তি, চৌষট্টি সরকারি হস্তান্তর বাতিল, পঁচাত্তর কমিশন পাঁচটি ক্ষেত্রে, উনআশি সরকারের বিরুদ্ধে মোকদ্দমা, আশিতে নোটিশ, ছিয়াশিতে কূটনীতিকের বিরুদ্ধে মোকদ্দমা, আটাশিতে ইন্টারপ্লেডার, উননব্বই এডিআর, দুই হাজার বারো সালে সংযুক্ত হয়েছে এডিআর, একানব্বই উৎপাত, বিরানব্বই দাতব্য, পঁচানব্বই অপর্যাপ্ত, ছিয়ানব্বই আপিল, ছিয়ানব্বই আপিল, একশো চারে আদেশ, একশো সাতে ক্ষমতা, একশো তেরো রেফারেন্স, একশো চোদ্দো রিভিউ, একশো পনেরো রিভিশন, একশো বাইশে বিধি, একশো বত্রিশে মহিলা, একশো তেত্রিশে ভিআইপি, একশো পঁয়ত্রিশে গ এমপি, একশো উনচল্লিশে হলফনামা, একশো চল্লিশে উদ্ধার, একশো আটচল্লিশে সময়, একশো একান্নতে সহজাত, একশো বাহান্নতে রায় ও ডিগ্রি সংশোধন। এবার আদেশ, এক আদেশে পক্ষ, চার আদেশে আর্জি, পাঁচ আদেশে সমন, ছয় আদেশে প্লেডিংস, সাত আদেশে আর্জি, আট আদেশে জবাব, নয় আদেশে হাজিরা, দশ আদেশে পক্ষদের পরীক্ষা, এগারো আদেশ আবিষ্কার, বারো আদেশ স্বীকৃতি, তেরো আদেশ দলিল দাখিল, আটক এবং ফেরত, চোদ্দ আদেশ বিচার্য বিষয়, সতেরো আদেশ মুলতবি, আঠারোয় সাক্ষী, উনিশে উনিশ আদেশ হলফনামা, বিশে রায়, একুশে ডিগ্রি, বাইশে প্রতিনিধি, তেইশে মোকদ্দমা প্রত্যাহার ও মীমাংসা, মোকদ্দমা প্রত্যাহার ও মীমাংসা তেইশ তেইশ আদেশ, চব্বিশ আদেশ সাক্ষীদের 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 পরীক্ষা বা কমিশন, বত্রিশ আদেশ নেক্সট ফ্রেন্ড, তেত্রিশে নিঃস্ব, পঁয়ত্রিশে এন্টারপ্লেডার, আটত্রিশে রায়ের পূর্বে গ্রেপ্তার ও ক্রোক, উনচল্লিশে অস্থায়ী স্থায়ী নিষেধাজ্ঞা, অস্থায়ী ও স্থায়ী নিষেধাজ্ঞা, চল্লিশে রিসিভার, একচল্লিশে মূল ডিগ্রি হইতে আপিল, বিয়াল্লিশ হতে আপিল ডিগ্রি হইতে আপিল, তেতাল্লিশে আপিল, চুয়াল্লিশে নিঃস্ব আপিল, পঁয়তাল্লিশে আপিল বিভাগে আপিল, তেতাল্লিশে আদেশাবলী হইতে আপিল, চুয়াল্লিশে নিঃস্ব ব্যক্তির আপিল, পঁয়তাল্লিশে আপিল বিভাগে আপিল, ছেচল্লিশ আদেশ রেফারেন্স, সাতচল্লিশ রিভিউ, সাতচল্লিশে রিভিউ। দণ্ডবিধি দণ্ডবিধি আঠারোশো ষাট, এক ধারার শিরোনাম, দুই ধারা ভিতরে, তিনে বাহিরে, চার ধারা সম্প্রসারণ, পাঁচে প্রাধান্য, সতেরোই সরকার, আঠারোই শূন্যতা, উনিশ ধারা জজ, বিশ আদালত, উনত্রিশে দলিল, চৌত্রিশে সাধারণ, পঁয়ত্রিশে পঁয়ত্রিশে জ্ঞান যদি হয় ভিন্ন ভিন্ন শাস্তি হবে ভিন্ন ভিন্ন, জ্ঞান যদি হয় এক শাস্তি হবে এক, সাঁইত্রিশে শাস্তি সমতা, চল্লিশে অপরাধ, একচল্লিশে বিশেষ আইন, বিয়াল্লিশে স্থানীয় আইন, তেপ্পান্নতে দণ্ড, চৌন্নতে মৃত্যুদণ্ড, পঞ্চান্নতে যাবজ্জীবন, পঞ্চান্নর এ রাষ্ট্রপতি, সাতান্নতে মেয়াদ, তেষট্টিতে পরিমাণ, চৌষট্টিতে অতিরিক্ত, পঁয়ষট্টিতে উভয়দণ্ড, ছেষট্টিতে বর্ণনা, সাতষট্টিতে অর্থদণ্ড, আটষট্টিতে সমাপ্ত, সত্তরে ছয় বছর, তিয়াত্তরে নির্জন, চুয়াত্তরের সীমা, পঞ্চাশ টাকায় দুই মাস, একশো টাকায় চার মাস, সর্বোচ্চ ছয় মাস, বেশি হলে ছয় মাস, এক বছরে এক মাস, চোদ্দ দিনে চোদ্দ দিন, সাত দিনে সাত দিন, সাতাত্তরে বিচারক, বিরাশিতে নাবালক, তিরাশিতে পোলট্রি, চৌরাশিতে পাগল, পঁচাশিতে মাতাল, সাতাশিতে সম্মতি, আটাশিতে মঙ্গলার্থে, উননব্বই অভিভাবক, আটানব্বই পাগল, নিরানব্বই সীমা, একশোতে দেহ, একশো তিনের সম্পত্তি, একশো ছয় নিরপরাধ, একশো সাতে দুষ্কর্ম, একশো আট দুষ্কর্মের সহায়তা, একশো নয় দুষ্কর্মের শাস্তি, একশো বিশ গোপনকরণ, একশো বিশের এ অপরাধমূলক ষড়যন্ত্র, একশো বিশের বি শাস্তি, একশো চব্বিশের এ রাষ্ট্রদ্রোহী, একশো একচল্লিশ বেআইনি সমাবেশ, একশো বিয়াল্লিশ বেআইনি সমাবেশ সদস্য, একশো তেতাল্লিশ বেআইনি সমাবেশ সদস্য শাস্তি ছয় মাস, একশো চল্লিশ মারাত্মক অস্ত্র, একশো পঁয়তাল্লিশ মারাত্মক অস্ত্র সহ বেআইনি সমাবেশে অংশগ্রহণ শাস্তি দুই বছর, একশো ছেচল্লিশ দাঙ্গা, একশো সাতচল্লিশ দাঙ্গা শাস্তি দুই বছর, একশো আটচল্লিশ মারাত্মক অস্ত্র সহ শাস্তি তিন বছর, একশো উনপঞ্চাশ সাধারণ উদ্দেশ্য, একশো উনষাট মারামারি, একশো ষাট মারামারির শাস্তি এক মাস, একশো একষট্টি সরকারি কর্মচারী, একশো একানব্বই মিথ্যা সাক্ষী, একশো তিরানব্বই শাস্তি সাত বছর, একশো চুরানব্বই মৃত্যুদণ্ডে মৃত্যুদণ্ডের জন্য মিথ্যা সাক্ষ্য দেওয়া শাস্তি শাস্তি যাবজ্জীবন, একশো ছিয়ানব্বই মৃত্যুদণ্ডে মিথ্যা সাক্ষী দেওয়া শাস্তি মৃত্যুদণ্ড, দুশো এগারো মিথ্যা অভিযোগ শাস্তি সাত বছর, দুশো এগারো মিথ্যা অভিযোগ, দুশো তিরিশ মুদ্রা, দুশো একত্রিশ মুদ্রা জালকরণ শাস্তি সাত বছর, দুশো বত্রিশ বাংলাদেশি বাংলাদেশি মুদ্রা শাস্তি যাবজ্জীবন, দুশো তিরানব্বই অশ্লীল বস্তু দুশো চুরানব্বই অশ্লীল সঙ্গীত প্রদর্শন, দুশো নিরানব্বই অপরাধজনক নরহত্যা, তিনটি ক্ষেত্রে তিনটি ব্যাখ্যা আছে তিনটি, তিনশো তিনশোতে খুন, উপাদান চারটি, ব্যতিক্রম আছে পাঁচটি। তিনশো দুই খুনের শাস্তি, তিনশো তিন যাবজ্জীবন ব্যক্তি কর্তৃক খুন, তিনশো এক অভীষ্ট ব্যক্তি, তিনশো চার অপরাধজনক নরহত্যার শাস্তি যাবজ্জীবন, তিনশো চারের এ অবহেলায় শাস্তি পাঁচ বছর, তিনশো চারের বি বেপরোয়াভাবে গাড়ি চালানো শাস্তি তিন বছর, এটা জামিনযোগ্য। তিনশো পাঁচ নাবালকের আত্মহত্যা সহায়তাকরণ শাস্তি হবে মৃত্যুদণ্ড, তিনশো ছয় আত্মহত্যা সহায়তা শাস্তি হবে দশ বছর, তিনশো সাত খুনের উদ্যোগ শাস্তি হবে দশ বছর, তিনশো আট অপরাধজনক নরহত্যার উদ্যোগ উদ্যোগ লাগলে সাত বছর, না লাগলে তিন বছর, তিনশো নয় আত্মহত্যার উদ্যোগ শাস্তি এক বছর, তিনশো দশ ঠগ শাস্তি হবে যাবজ্জীবন, তিনশো উনিশ আঘাত, তিনশো বিশ গুরুতর আঘাত, তিনশো একুশ স্বেচ্ছাকৃতভাবে আঘাত, তিনশো বাইশ স্বেচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত, তিনশো তেইশ স্বেচ্ছাকৃতভাবে গুরুতর আঘাতের শাস্তি এক বছর, তিনশো পঁচিশ স্বেচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত শাস্তি সাত বছর, তিনশো ছাব্বিশ মারাত্মক অস্ত্রের মাধ্যমে গুরুতর আঘাত শাস্তি যাবজ্জীবন অথবা দশ বছর, তিনশো ছাব্বিশের এ দুই চোখ উপরে ফেলা বা এসিড নিক্ষেপ করা শাস্তি মৃত্যুদণ্ড, তিনশো চব্বিশ মারাত্মক অস্ত্রের মাধ্যমে গুরুতর আঘাত দানের শাস্তি তিন বছর, তিনশো উনচল্লিশ অবৈধ বাধা, তিনশো একচল্লিশ অবৈধ বাধার শাস্তি, তিনশো উনচল্লিশ অবৈধ বাধা, তিনশো চল্লিশ অবৈধ অবরোধ, তিনশো একচল্লিশ অবৈধ বাধার শাস্তি এক মাস বা পাঁচশো টাকা জরিমানা, তিনশো বিয়াল্লিশ অবৈধ অবরোধের শাস্তি এক বছর বা এক হাজার টাকা জরিমানা, তিনশো উনপঞ্চাশ বল প্রয়োগ, তিনশো পঞ্চাশ অপরাধমূলক বল প্রয়োগ, তিনশো একান্ন আক্রমণ, তিনশো বাহান্ন আক্রমণের শাস্তি তিন মাস বা পাঁচশো টাকা, তিনশো তেপ্পান্ন সরকারি কর্মচারীকে বাধা শাস্তি তিন বছর, তিনশো উনষাট মনুষ্য হরণ বা অপহরণ, তিনশো ষাট বাংলাদেশ হতে হরণ, তিনশো একষট্টি অভিভাবক হইতে হরণ, তিনশো বাষট্টি অপবাহন বা অ্যাবডাকশন, তিনশো তেষট্টি মনুষ্য হরণের শাস্তি সাত বছর, তিনশো চৌষট্টি খুনের খুন করিবার উদ্দেশ্যে হরণ শাস্তি যাবজ্জীবন, তিনশো চৌষট্টির এ দশ বছর কম বয়স্ক শিশুকে অপহরণ, দশ বছরের কম বয়সের শিশুকে অপহরণ শাস্তি মৃত্যুদণ্ড, তিনশো পঁচাত্তর ধর্ষণ, তিনশো ছিয়াত্তর ধর্ষণের শাস্তি যাবজ্জীবন, তিনশো আটাত্তর চুরি, তিনশো উনআশি তিনশো উনআশি চুরির শাস্তি তিন বছর, তিনশো আশি বাসগৃহে চুরি, তিনশো আশি বাসগৃহে চুরি শাস্তি সাত বছর, তিনশো একাশি কেরানি কর্তৃক চুরি শাস্তি সাত বছর, তিনশো বিরাশি চুরির উদ্দেশ্যে মৃত্যু মৃত্যু ঘটানো শাস্তি দশ বছর, তিনশো তিরাশি ছিনতাই, তিনশো চুরাশি ছিনতাইয়ের শাস্তি তিন বছর, তিনশো পঁচাশি চাঁদাবাজি শাস্তি পাঁচ বছর, এটা বিনাশ্রম, তিনশো নব্বই দস্যুতা, তিনশো একানব্বই ডাকাতি, তিনশো বিরানব্বই দস্যুতার শাস্তি দশ বছর, তিনশো তিরানব্বই দস্যুতার সংগঠন, শাস্তি সাত বছর। তিনশো চুরানব্বই দস্যুতার সংগঠনকালে ইচ্ছাকৃতভাবে আঘাত দান, শাস্তি সাত বছর। তিনশো পঁচানব্বই ডাকাতির শাস্তি যাবজ্জীবন। তিনশো ছিয়ানব্বই খুন সহকারে ডাকাতির শাস্তি মৃত্যুদণ্ড। তিনশো নিরানব্বই ডাকাতির প্রস্তুতি, শাস্তি দশ বছর। চারশোতে ডাকাত দলভুক্ত হইবার শাস্তি। চারশো এক চোরদের দলভুক্ত হইবার শাস্তি। চারশো তিন অসাধু সম্পত্তি আত্মসাৎ, শাস্তি দুই বছর। চারশো পাঁচ অপরাধমূলক বিশ্বাসভঙ্গ। চারশো ছয় অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, শাস্তি তিন বছর। চারশো সাত বাহক কর্তৃক বা অপরাধমূলক বিশ্বাসভঙ্গ। চারশো আট কেরানি কর্তৃক অপরাধমূলক বিশ্বাসভঙ্গ। চারশো নয় সরকারি কর্মচারী কর্তৃক অপরাধমূলক বিশ্বাসভঙ্গ। চারশো পনেরো প্রতারণা। চারশো ষোলো অপরূপ ধারণপূর্বক প্রতারণা। চারশো সতেরো প্রতারণার শাস্তি এক বছর। চারশো উনিশ অপরূপ ধারণপূর্বক প্রতারণা, শাস্তি তিন বছর। চারশো বিশ প্রতারণার মাধ্যমে সম্পত্তি আত্মসাৎ, শাস্তি সাত বছর। চারশো পঁচিশ অনিষ্ট বা ক্ষতি। চারশো ছাব্বিশ অনিষ্ট শাস্তি তিন মাস। চারশো একচল্লিশ অপরাধমূলক অনধিকার প্রবেশ। চারশো বিয়াল্লিশ অনধিকার গৃহপ্রবেশ, হাউস ট্রেসপাস। চারশো তেতাল্লিশ সংগোপনে অনধিকার গৃহপ্রবেশ। চারশো চুয়াল্লিশ রাত্রিবেলা অনধিকার গৃহপ্রবেশ। চারশো পঁয়তাল্লিশ অপথে গৃহপ্রবেশ। অপথে গৃহপ্রবেশ ছয় প্রকার। চারশো ছেচল্লিশ শীতকাটে গৃহপ্রবেশ। চারশো সাতচল্লিশ অনধিকার প্রবেশ অনধিকার গৃহপ্রবেশের শাস্তি তিন মাস বা পাঁচশো টাকা জরিমানা। চারশো আটচল্লিশ অনধিকার গৃহপ্রবেশের শাস্তি এক বছর বা এক হাজার টাকা জরিমানা। চারশো তেপ্পান্ন অপথে গৃহপ্রবেশ, শাস্তি দুই বছর। চারশো ছাপ্পান্ন রাত্রিবেলায় গৃহপ্রবেশ, শাস্তি তিন বছর। চারশো তেষট্টি জালিয়াতি। চারশো পঁয়ষট্টি জালিয়াতির শাস্তি দুই বছর। চারশো পঁচানব্বই পূর্ববর্তী বিবাহ গোপন করিয়া কোনো কোনো মেয়েকে ধর্ষণ করা, শাস্তি দশ বছর। চারশো সাতানব্বই ব্যভিচার, শাস্তি পাঁচ বছর। চারশো নিরানব্বই মানহানি, পাঁচশোতে মানহানির শাস্তি দুই বছর। পাঁচশো তিন অপরাধমূলক ভীতি প্রদর্শন। পাঁচশো ছয় শাস্তি পাঁচশো ছয় অপরাধমূলক ভীতি প্রদর্শন শাস্তি সাত বছর, শাস্তি এক বছর, এটা বিনাশ্রম। অপরাধমূলক ভীতি প্রদর্শন পাঁচশো ছয় অপরাধমূলক ভীতি প্রদর্শন শাস্তি এক বছর, এটা বিনাশ্রম। চার পাঁচশো নয় ইভটিজিং, এটা শাস্তি এক বছর। পাঁচশো দশ মাতাল, এটা শাস্তি হবে চব্বিশ ঘন্টা বা দশ টাকা জরিমানা। মানহানির ব্যতিক্রম আছে দশটা, ব্যাখ্যা আছে চারটে। তামাদি আইন এক ধারায় শিরোনাম, দুই ধারায় সংজ্ঞা, তিন ধারায় খারিজ, চার ধারা বন্ধের দিন খোলার দিন, পাঁচ ধারা বিলম্ব মওকুফ, ছয় ধারা বৈধ অপারগতা তিনটি ক্ষেত্রে, আট ধারা বিশেষ ব্যতিক্রম, নয় ধারা সময়ের অবিরাম চলন, তেইশ ধারা অবিরাম চুক্তিভঙ্গ, বারো ধারা বাদ যাবে চারটি ক্ষেত্রে, চোদ্দ ধারা এখতিয়ারবিহীন আদালতের মামলা, সতেরো ধারা মৃত্যু প্রতারণা স্বীকৃতি সুদ, সতেরো ধারা মৃত্যু, আঠারো প্রতারণা, উনিশে স্বীকৃতি, বিশে সুদ, বাইশে বিশে সুদের ফলাফল। তো মৃত্যু প্রতারণা স্বীকৃতি সুদের ফলাফল হলো সতেরো, আঠারো, উনিশ, বিশ, বাইশে স্থলাভিষিক্ত। পঁচিশে সময়ের গণনা, চব্বিশ ধারা ক্ষতি না হলে মামলা করা যাবে না, পঁচিশ ধারা সময়ের গণনা, ছাব্বিশ ধারা সুখ অধিকার, আঠাশ ধারা বিলুপ্ত, উনত্রিশ ধারা ব্যতিক্রম। তাহলে এক ধারায় শিরোনাম, দুই ধারা সংজ্ঞা, তিন ধারা খারিজ, চার ধারা বন্ধ দিন খোলা দিন, পাঁচ ধারা বিলম্ব মওকুফ, ছয় ধারা বৈধ অপারগতা, বৈধ অপারগ অপারগতা, আট ধারা বিশেষ ব্যতিক্রম, হ্যাঁ সাত ধারা বৈধ অপারগ ব্যক্তির প্রতিনিধি, ছয় ধারা বৈধ অপারগতা, আট ধারা বিশেষ ব্যতিক্রম, নয় ধারা সময়ের অবিরাম চলন, দশ ধারা প্রতিনিধির বিরুদ্ধে মোকদ্দমা, এগারো ধারা বৈদেশিক চুক্তির উপর বৈদেশিক চুক্তির উপর মামলা, বারো ধারা বাদ যাবে চারটি ক্ষেত্রে, তেরো ধারা, চোদ্দ ধারা ইখতিয়ারবিহীন আদালতের মামলা, পনেরো ধারা কার্যধারা স্থগিত বা মুলতবি, ষোলো ধারা ডিগ্রি জারি ডিগ্রি জারি ডিগ্রি জারির সময় বাদ যাবে, সতেরো ধারা মৃত্যু প্রতারণা স্বীকৃতি সুদ, বাইশ ধারা স্থলাভিষিক্ত বাইশ ধারা স্থলাভিষিক্ত, একুশ ধারা অক্ষম ব্যক্তির প্রতিনিধি, হ্যাঁ চব্বিশ ধারা বিশেষ ক্ষতির কারণ না হলে মামলা করা যাবে না, পঁচিশ ধারা দলিলে উল্লিখিত সময়ের গণনা, হ্যাঁ ছাব্বিশ ধারা সুখ অধিকার, সাতাশ ধারা পার্শ্ববর্তী এলাকা, আঠাশ ধারা বিলুপ্ত, উনত্রিশ ধারা ব্যতিক্রম। সুনির্দিষ্ট প্রতিকার, সুনির্দিষ্ট প্রতিকার আইন এক ধারায় সংক্ষিপ্ত শিরোনাম, দুই তিনে ব্যাখ্যা, অধিকার কর্তব্য ও বাধ্যবাধকতা, পাঁচ ধারা যেভাবে সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা হয় পাঁচভাবে, দখল গ্রহণ, অর্পণ, আদেশ নিষেধ, ঘোষণা, রিসিভার, নিষেধার্থ নিষেধার্থ আদেশ হলো একটি। ছয় ধারা নিরোধক প্রতিকার, সাত ধারা দণ্ডমূলক আইন কার্যকর করার জন্য সুনির্দিষ্ট আইন প্রদান করা না, আট ধারা নালিশ কর্তৃক স্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার, আপিল ও রিভিশন করা যায়। নয় ধারা বেআইনিভাবে বেদখলকৃত ব্যক্তির দখল পুনরুদ্ধার, এটা হচ্ছে আপিল করা যায় না, আপিল করা যায় না এবং সরকারের বিরুদ্ধে মামলা করা যায় না। নয় ধারা সরকারের বিরুদ্ধে মামলা করা যায় না, আট ধারা সরকারের বিরুদ্ধে মামলা করা যায়। দশ ধারা অস্থাবর সম্পত্তি পুনরুদ্ধার, এটা হচ্ছে মালিক কর্তৃক। আর হচ্ছে এগারো ধারা অস্থাবর সম্পত্তি পুনরুদ্ধার ট্রাস্টি, এটা হচ্ছে চারটি ক্ষেত্রে, এটা হচ্ছে অস্থাবর সম্পত্তি পুনরুদ্ধার ট্রাস্টি, ট্রাস্টি এটা একটা হচ্ছে মালিক কর্তৃক আর একটা হচ্ছে মালিক ব্যতীত। বারো ধারা সুনির্দিষ্ট প্রতিকার মঞ্জুরের ক্ষেত্র চারটি, এটা হলো চুক্তি প্রবলের কথা এখানে আছে। চুক্তিজনিত চুক্তিটির জিম্মার মাপকাঠি না থাকলে, অপর্যাপ্ত অনিশ্চয়তা এগুলো থাকলে তাহলে চারটি ক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার মঞ্জুর করা হয়। একুশ ধারা না মঞ্জুরের ক্ষেত্র সমূহ আটটি। তেইশ তেরো ধারা চুক্তির আংশিক কাজের সম্পাদন। চৌদ্দ ধারা চুক্তির অংশবিশেষ সুনির্দিষ্টভাবে সম্পাদন যেখানে অসমাপ্ত অংশ হইতেছে ছোট। পনেরো ধারা চুক্তির অসমাপ্ত অংশ বড়। ষোলো ধারা চুক্তির অংশবিশেষ স্বতন্ত্র হলে। সতেরো ধারা চোদ্দ পনেরো ষোলো বিধিতে চুক্তি সম্পাদন সম্ভব সম্ভব নয়। আঠারো ধারা স্টপেল, চারটি ক্ষেত্রে স্টপেল হয়। উনিশ ধারা ক্ষতিপূরণ আদেশ দেওয়ার ক্ষমতা। বাইশ ধারা সুনির্দিষ্ট প্রতিকার আইনে সুনির্দিষ্ট প্রতিকার আইনে যে প্রতিকার প্রদান করা যায়। একুশ ধারা অবলবৎযোগ্য চুক্তি। বাইশ ধারা সুনির্দিষ্ট প্রতিকার আইনে যে প্রতিকার প্রদান করা যায়। তেইশ ধারা যে সকল ব্যক্তি সুনির্দিষ্ট প্রতিকার প্রতিকার পাইতে পারে আটটি ক্ষেত্রে।
আসসালামু আলাইকুম।
চব্বিশ চুক্তি চব্বিশ ধারা চুক্তি সুনির্দিষ্ট কাজের সম্পাদন চারজন ব্যক্তির পক্ষে করা যায় না।
সবাই নিচে চা পানি খাচ্ছে আর আপনি কথা বলতেছেন।
চব্বিশ ধারা চুক্তি সুনির্দিষ্ট কাজের সম্পাদন চারজন ব্যক্তির পক্ষে করা যায় না। পঁচিশ ধারা বিক্রয় বা ইজারা প্রদান এক্ষেত্রে তিনটি। আঠাশ ধারা যে সকল ব্যক্তি সুনির্দিষ্ট প্রতিকার পেতে পারে না, তিনটি ক্ষেত্রে প্রতিদান অপর্যাপ্ত, প্রতারণা, ভুল তথ্য। উনত্রিশ ধারা সুনির্দিষ্ট কাজের সম্পাদনের পর নতুন করে মোকদ্দমা করা যায় না। একত্রিশ ধারা দলিল সংশোধন, তিনটি ক্ষেত্রে দলিল সংশোধন করা যায়, প্রতারণা, ভুল তথ্য। পঁয়ত্রিশ ধারা চুক্তি বাতিল তিনটি ক্ষেত্রে। উনচল্লিশ ধারা দলিল বাতিল তিনটি ক্ষেত্রে। চল্লিশ আংশিক দলিল বাতিল। একচল্লিশ দলিল নাকচের জন্য ক্ষতিপূরণ আদায় ক্ষতিপূরণ আদেশ, দলিল নাকচের জন্য ক্ষতিপূরণ আদেশ। বিয়াল্লিশ ধারা ঘোষণামূলক প্রতিকার, পদবী ও সম্পত্তি সম্পর্কে ঘোষণামূলক প্রতিকার, পদবী ও সম্পত্তি সম্পর্কে ঘোষণামূলক প্রতিকার আবেদন করা হয় বা ঘোষণামূলক প্রতিকার মামলা দায়ের করা হয়। সাঁইত্রিশ ধারা বিকল্প প্রার্থনা। চৌত্রিশ ধারা সংসদীয় চুক্তি সুনির্দিষ্ট প্রয়োগ। তেতাল্লিশ ধারা ঘোষণামূলক ডিগ্রির ফলাফল, দুটি ক্ষেত্রে ডিগ্রি জারি সম্পত্তি ও সংক্রান্ত। চল্লিশ ধারা রিসিভার নিয়োগ, দুটি ক্ষেত্রে ডিগ্রি জারি ও সম্পত্তি সংরক্ষণ। বান্ন ধারা নিরোধক প্রতিকার, অস্থায়ী ও চিরস্থায়ী নিষেধাজ্ঞা। তেপ্পান্ন ধারা স্থায়ী অস্থায়ী নিষেধাজ্ঞা। চুয়ান্ন ধারা স্থায়ী নিষেধাজ্ঞা পাঁচটি ক্ষেত্রে। পঞ্চান্ন ধারা আদেশমূলক বা বাধ্যতামূলক নিয়ে বাধ্যবাধকতা। ছাপ্পান্ন ধারা আদালত আদালত আদেশ দিতে অস্বীকৃতি জানাতে পারে এগারোটি ক্ষেত্রে। সাতান্ন ধারা নেতিবাচক চুক্তির ক্ষেত্রে নিষেধাজ্ঞা। বার কাউন্সিল একের শিরোনাম, দুইয়ের সংজ্ঞা, তিনে অধিকার, চারে মেয়াদ, পাঁচে গঠন, ছয় সভাপতি, ছয়ের এ সেক্রেটারি, আটে নির্বাচন, দশে কার্যক্রম, এগারোয় কমিটি, বারোয় শূন্যতা, তেরোই তহবিল, উনিশে জজকোর্ট, একুশে হাইকোর্ট, বাইশে চাঁদা, তেইশে জ্যেষ্ঠতা, পঁচিশে হাইকোর্ট, ছাব্বিশে শুনানি, সাতাশে যোগ্যতা, আটাশে মহিলা, একত্রিশে স্থগিত, বত্রিশে শাস্তি, তেত্রিশে ট্রাইব্যুনাল, চৌত্রিশে অভিযোগ, ছত্রিশে আপিল, উনচল্লিশে বার অ্যাসোসিয়েশন, চল্লিশে বিধি, একচল্লিশে টাউ। অনুচ্ছেদ সংশোধিত হবে জাতীয় সংসদ কর্তৃক। বিধিগুলো পরিবর্তন করতে পারবে বার কাউন্সিল সরকারের অনুমতি নিয়ে।
ফৌজদারি কার্যবিধি। ফৌজদারি আদালত হলো দুই প্রকার, দায়রা ও ম্যাজিস্ট্রেট। ম্যাজিস্ট্রেট আদালত দুই প্রকার, বিচারিক বিচারিক ও নির্বাহী। বিচারিক আদালত চার প্রকার, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট প্রথম শ্রেণী প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী ও তৃতীয় শ্রেণী। এক ধারা আওতা আরম্ভ, চার ধারা সংজ্ঞা, ছয় শ্রেণী বিভাগ, সাত ধারা দায়রা বিভাগ, নয় ধারা দায়রা জজের স্থান, দায়রা অতিরিক্ত দায়রা যুগ্ম, দশ ধারা নির্বাহী ম্যাজিস্ট্রেট তিনটি ক্ষেত্রে, district magistrate, additional district magistrate ও অতিরিক্ত অতিরিক্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এগারো ধারা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পাঁচটি ক্ষেত্রে, বারো ধারা বিশেষ ম্যাজিস্ট্রেট, আঠারো ধারা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট স্তর তিনটি, একুশ ধারা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, একচল্লিশ ধারা দায়রা জজ হাইকোর্ট বিভাগ ক্ষমতা, চৌন্ন পঞ্চান্ন উনষাট বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে চৌন্ন ধারায় নয়টি ক্ষেত্রে, পঞ্চান্ন তিনটি, উনষাট ধারায় জামিনযোগ্য ঘোষিত চিহ্নিত নিরাপদ ব্যক্তি তিনটি ধারায় গ্রেপ্তার করতে পারে। ম্যাজিস্ট্রেট অপরাধ আমলে নেবে তিনটি ক্ষেত্রে, নালিশি পুলিশি দেখিয়া শুনিয়া আদালত আসামিকে হাজির করবে তিনটি ক্ষেত্রে, সমন হুলিয়া গ্রেপ্তার, সমন জারি করতে পারে তিনটি ক্ষেত্রে, ব্যক্তি, পুলিশি এবং কোডেশি। জবানবন্দি সারমর্ম এবং স্বাক্ষর, দুশোতে জবানবন্দি, দুশো একে ফেরত, দুশো দুই তদন্ত, দুশো তিনে খারিজ, দুশো চারে ওয়ারেন্ট, দুশো পাঁচ হাজিরা থেকে অব্যাহতি, দুশো একচল্লিশের ক, দুশো একচল্লিশের এ অব্যাহতি, দুশো বিয়াল্লিশ চার্জ গঠন, দুশো তেতাল্লিশ দোষ স্বীকার, দুশো চল্লিশ বিচার, দুশো পঁয়তাল্লিশ দণ্ড বা খালাস, দুশো সাতচল্লিশ অনুপস্থিতিতে হয়ে দুশো আটচল্লিশ প্রত্যাহার, দুশো উনপঞ্চাশ মুক্তি, দুশো পঞ্চাশ মিথ্যা তুচ্ছ, দুশো ষাট সংক্ষিপ্ত বিচার, চারশো বারো দোষ স্বীকার আপিল নাই, চারশো তেরো তুচ্ছ মামলার আপিল নাই, চারশো চোদ্দো সংক্ষিপ্ত বিচার আপিল নাই, চারশো আঠারো দুটি ক্ষেত্রে আপিল করা যায়, আইনগত তথ্যগত, তিনশো বিয়াল্লিশ আদালত তিনটি প্রশ্ন করবে, আপোষ নিষ্পত্তি করবে করতে পারবে তিনভাবে। সাক্ষ্য আইন। সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর সালের এক ধারা শিরোনাম, তিনের সংজ্ঞা, চারে অনুমান করতে পারে, পাঁচে বিচার্য বিষয়, সতেরো ধারা স্বীকৃতির সংজ্ঞা, অপ্রাসঙ্গিক চব্বিশ ধারা প্রলোভন ভীতি প্রদর্শন, পঁচিশ ধারা পুলিশ অফিসার, ছাব্বিশ ধারা আসামি হেফাজত। প্রাসঙ্গিক হচ্ছে সাতাশ ধারা প্রাপ্ত তথ্য, আঠাশ ধারা অপসারণ, উনত্রিশ ধারা গোপনীয়তার অজুহাত, বত্রিশ ধারা মৃত বা নিখোঁজ, তেত্রিশে সত্যতা, চল্লিশে দ্বিতীয় মামলা, একচল্লিশে প্রবট, পঁয়তাল্লিশে বিশেষজ্ঞ, ছেচল্লিশে বিশেষজ্ঞ অভিমত, সাতচল্লিশে হস্তান্তর, বাহান্নতে দেওয়ানি মামলা, তেপ্পান্নতে ফৌজদারি মামলা, চৌন্নতে চরিত্র, পঞ্চান্নতে ক্ষতিপূরণ, ছাপ্পান্ন ছাপ্পান্ন থেকে সাতান্ন ছাপ্পান্ন থেকে সাতান্ন ধারা জুডিশিয়াল নোটিশ, আটান্নতে স্বীকৃতির বিষয়, উনষাটে ঘটনা প্রমাণ, ষাটে প্রত্যক্ষ, একষট্টি দলিল, বাষট্টি প্রাথমিক সাক্ষ্য, তেষট্টি মাধ্যমিক বা গৌণ সাক্ষ্য, চৌষট্টি দলিল প্রমাণ দুইভাবে করা যায়, পঁয়ষট্টি হচ্ছে মাধ্যমিক সাক্ষ্য দেওয়া যায়, চুয়াত্তর সরকারি দলিল, পঁচাত্তর বেসরকারি দলিল, ছিয়াত্তর প্রত্যয়িত অনুলিপি, সাতাত্তর প্রত্যয়িত অনুলিপির উপস্থাপন, পঁচাশিতে আম মুক্তারনামা, নব্বইতে তিরিশ বছর, তিরানব্বই দ্ব্যর্থবোধক দলিল, নিরানব্বই দলিলের শর্তাবলী, একশোতে সংরক্ষণ, একশো একে প্রমাণের দায়, একশো দুই একশো দুই একশো দুই ধারায় প্রমাণের দায়িত্ব, একশো তিন নির্দিষ্ট ঘটনা, একশো একশো পাঁচ ব্যতিক্রম ঘটনা, একশো ছয় অবগতি থাকলে, একশো সাত তিরিশ বছর, একশো আট সাত বছর, একশো দশ মালিকানা, একশো এগারো লেনদেন, একশো বারো বিবাহ বিবাহ চূড়ান্ত প্রমাণ, একশো চোদ্দো আদালত, একশো পনেরো স্টেপল, একশো ষোলো স্থাবর সম্পত্তি ও ভাড়াটিয়া, একশো সতেরো অস্থাবর সম্পত্তি বা চেক, একশো আঠারো সাক্ষ্য দিতে পারে, একশো উনিশ বাবা বধির সাক্ষ্য, একশো বিশ স্বামী স্ত্রী, একশো একুশ জজ বা ম্যাজিস্ট্রেট, একশো বাইশ বাত্রা, একশো ছাব্বিশ পেশা সম্পৃক্ত বাত্রা, একশো সাতাশ দোভাষী, একশো বত্রিশ অভিযুক্ত, একশো তেত্রিশ দুষ্কর্মের সহযোগী, একশো চৌত্রিশ সাক্ষীর যোগ্যতা, একশো সাঁইত্রিশ জবানবন্দি জেরা পূর্ণ জবানবন্দি, একশো আটত্রিশ একশো আটত্রিশ পূর্ণ জেরা, একশো একচল্লিশ ইঙ্গিতবাহী প্রশ্ন, একশো বিয়াল্লিশ ইঙ্গিতবাহী প্রশ্ন করা যাবে না, একশো তেতাল্লিশ যখন ইঙ্গিতবাহী প্রশ্ন করা যাবে, একশো পঁয়তাল্লিশ জেরা করা যাবে, একশো উনপঞ্চাশ যুক্তিসঙ্গত, একশো পঞ্চাশ কারণ ব্যতীত প্রশ্ন করা যাবে না, একশো একান্ন অশ্লীল বা অপমানজনক প্রশ্ন, একশো বাহান্ন অপমান, একশো চুয়ান্ন বহিঃসাক্ষী, একশো পঞ্চান্ন হরণ, একশো সাতান্ন বিশ্বাসযোগ্যতা হরণ, একশো উনষাটে পুনরুজ্জীবিত পুনরুজ্জীবিত, একশো।